শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অপূর্ব লীলা কাহিনী নিয়ে। আমরা সকলেই তো গুরুকে সেবা করতে চাই, কিন্তু পারি কি মন প্রাণ দিয়ে সেবা করতে? গুরুকে কিভাবে সেবা করতে হয় তা স্বয়ং শ্রী শ্রী ঠাকুর তার গুরুকে অর্থাৎ আমাদের দাদাগুরু নিগমানন্দ পরমহংসদেবকে সেবা করে আপা মোর মানব জাতির উদ্দেশ্যে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। কি সেই দৃষ্টান্ত? কিভাবে গুরু সেবা করতে হয়? আমরা কি পারবো এমন গুরু সেবা করতে? আসুন তাহলে জেনে নেই গুরুকে কিভাবে অন্তর দিয়ে ভালোবাসতে হয়। সম্পূর্ণ কাহিনীটি আমি সংগ্রহ করেছি শ্রদ্ধেয় যদুনাথ দাস দাদার পাণ্ডুলিপি থেকে। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে চান এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের লীলা কাহিনী জেনে সমৃদ্ধ হতে চান তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন শ্রী গুরু জয়। আমরা জেনেছি সাধন পথে অগ্রসর হতে গেলে গুরুবাক্যে অটুট বিশ্বাস স্থাপনের পাশাপাশি গুরু ভগবানকে অন্তর দিয়ে ভালোবাসতে হয়। গুরুকে কিভাবে অন্তর দিয়ে ভালোবাসতে হয় তাও শ্রী শ্রী ঠাকুর কোকিলা মুখে শান্তি আশ্রমে অবস্থানকালে আচরণ করে আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন। শ্রী শ্রী গুরু মহারাজ শান্তি আশ্রমে থাকাকালীন সকল কার্যই অত্যন্ত সুচারুরূপে সম্পন্ন করতেন। বিশেষ করে উল্লেখ্য স্বামী নিগমানন্দজির ভোগের সেবার জোগাড় করা। প্রথমত তিনি শ্রী গুরু মহারাজ জানিয়া লইলেন স্বামী নিগমানন্দজির কি কি দ্রব্য সেবা করিতে ভালোবাসিতেন। একটি বৃদ্ধা বিধবা মহিলা স্বামীজির শিষ্যা ছিলেন, তাহার বাড়িও কাছেই। তিনি প্রত্যহ আসিয়া ভোগের জোগাড় করিয়া দিতেন। ঠাকুর তাহার নিকট জিজ্ঞাসা করিলেন, গুরুদেব কি খাইতে ভালোবাসেন? মহিলাটি বলিলেন, পানিফল গুরুদেবের খুবই প্রিয়। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, পানিফল কোথায় পাওয়া যাইবে? মহিলাটি উত্তর দিলেন, আমাদের পুকুরে অনেক পানিফল আছে। ঠাকুর সেইখান হইতে পানিফল সংগ্রহ করিলেন। দাদাগুরু যেহেতু পানিফল সেবা করিতে ভালোবাসিতেন, তিনি দাদাগুরুর যে শিষ্যার বাড়ির পুকুরে পানিফল ফলিত, সেই পুকুরে গামছা পরিধান পূর্বক বিশেষ কৌশলে অত্যন্ত সযত্নে নামিয়া অজপা জপ করিতে করিতে ফলগুলি সংগ্রহ করিতেন। আহারের সকল বস্তু ভিন্ন ভিন্নভাবে এমনভাবে রাখিতেন যে মনে হইত কোন দেব শিল্পী তাহা রচনা করিয়াছেন। আবার প্রতিটি দ্রব্যের সম্মুখ ভাগে সেই দ্রব্যের খণ্ডিত অংশ রাখিতেন, যাহাতে সেই ক্ষুদ্র অংশটি সেবা করিয়া বোঝা যাইবে সমগ্র অংশটি কেমন। যেমন কমলালেবুর কোয়াগুলি যে কমলালেবু হইতে লওয়া হইয়াছে, তাহার একটি কোয়া সম্মুখ ভাগে রাখিতেন। দুটি তিনটি কমলালেবু দেওয়া হইলে তিনটি স্বতন্ত্র ভাগে রাখিয়া প্রত্যেকটি ভাগের সম্মুখে প্রতিটি কমলালেবুর একটি করিয়া কোয়া রাখিতেন। কোন কোয়াতে কোন রোয়া অর্থাৎ আঁশ বা বিচি থাকিত না। সেবার যে দ্রব্যটি আগে সেবা করিতে হয় তাহা অতি নিকটে রাখিতেন। সেবার সকল সামগ্রী ঠিক ঠিকভাবে যথাস্থানে রাখিতেন, এমনকি বসিবার আসনটিও পরিপাটি করিয়া রাখিতেন। শ্রীগুরু মহারাজের উপরোক্ত কার্যে দাদাগুরু এতই সন্তুষ্ট ছিলেন যে উপস্থিত আশ্রমবাসীদের ডাকিয়া তাহার প্রশংসা করিতেন এবং বলিতেন, দেখো, তোমরাও সেবার জোগাড় করো, আর বাচ্চাও ওই কার্য কেমন ভাবে করে। সেবার জোগাড় দেখিয়া দাদাগুরু তন্ময় হইয়া যাইতেন। এইভাবে শ্রী শ্রী গুরু ভগবান ভগবত জ্ঞানে কিভাবে নিজ নিজ ইষ্ট দেবতার সেবা অন্তর দিয়ে করতে হয় সেটি আচরণ করে তার সমগ্র শিষ্য সন্তানদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব উপস্থিত করেছেন পরোক্ষভাবে। এটি আমাদের সকলের কাছে একটি শিক্ষণীয় বিষয়। তাই তো শ্রী শ্রী গুরু ভগবান বলেছেন, কলির কলুষ জগৎকে ঘিরিয়া ফেলিয়াছে। কলির প্রভাবে বিশ্বের মানব জাতি স্বার্থপর, অর্থলিপ্সু, প্রভুত্ব ও হিংসা পরায়ণ হইয়া উঠিয়াছে। তাহার ফলেই জগতে অশান্তি বৃদ্ধি পাইয়া মানুষের দুঃখ দুর্দশার অন্ত নাই। যতই দিন যাইতেছে মানুষের মধ্যে নাস্তিকতা ততই বৃদ্ধি পাইতেছে। ফলে রাষ্ট্রে এবং সমাজে অসৎ উপায় অর্থোপার্জন, অবিচার, অসত্য, হিংসা ও ব্যভিচার প্রভৃতি মহাপাপ নিয়তই অনুষ্ঠিত হইতেছে। এই ঘোর কলিকালে সৎলোক উপহাস্যাস্পদ এবং অসৎ লোক সম্মানিত হয়, ইহা কালের প্রভাব। এই কালের প্রভাব মানুষের চিত্ত কলুষিত করিয়া মানুষকে পাপ কার্যে রত হইতে প্রলুব্ধ করে। এমনকি সৎলোকেরাও এই প্রভাব হইতে সম্পূর্ণ মুক্ত থাকিতে পারে না। কলির এই প্রভাব হইতে মুক্ত হইবার একমাত্র পন্থা শ্রী ভগবানের নাম কীর্তন। গোবিন্দ নাম কীর্তনের সমান কলিযুগে অন্য কিছুই নাই। জীবে দয়া, নাম কীর্তন ও ভক্তের সেবা, ইহা দ্বারাই মানুষ কলির প্রভাব মুক্ত হইয়া ভক্তি লাভ করিতে পারে এবং ভক্তি লাভ হইলেই সর্ব ঐশ্বর্য সর্বসুখ মানুষের করতলগত হয়। ভক্তের ভক্তিতে শ্রী ভগবান আবদ্ধ হইয়া সর্বদা ভক্তের হৃদয় আশ্রয় গ্রহণ করেন। অতএব পরনিন্দা, জাতি, কুল, ধন, বিদ্যার অভিমান এবং ঈর্ষা দ্বেষ বর্জন করিয়া সকলে শ্রীনাম কীর্তন করো, ইহাই আমার ঐকান্তিক ইচ্ছা। শ্রীনাম সাধনে শ্রী গুরুর কৃপা লাভ হয়। শ্রীনাম শ্রী গুরুর বদন কমলে সর্বদা বিরাজমান। তোমরা শ্রীনামের মহিমা প্রাণে প্রাণে উপলব্ধি করিয়া শ্রীনাম কীর্তনকেই জীবনের মহামন্ত্ররূপে গ্রহণ করো। ইহাতেই পরম সুখ, পরমানন্দ লাভ করিতে পারিবে। কলিকালে হরে কৃষ্ণ তারক ব্রহ্ম নাম কীর্তনই কলির ধর্ম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার চলে আসবো আপনাদের সামনে নতুন কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সাথে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের সঙ্গে শেয়ার করে এই নানান অজানা কাহিনীগুলিকে তাদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।